উপরে কি কি কাম হয়েছে গো, যায় না দেখে আসি।
খালি সকালবেলা খালি বাড়ি তুলছি।
কে খালি বালু তুলে তুই চলে গেছে? তোরা ওটা কি করেছো তাইলে?
কি বাগান হয়ে গেছে।
বাসন হয়ে গেছে নয়? আমাদের নিচতলায় গাঁথনি শুরু হয়ে গেছে, আর দ্বিতীয় তলায় ছাদ ঢালাই করা আজকে চোদ্দ দিন, আর পাঁচ ছয় দিন গেলে আমরা দ্বিতীয় তলারও ছাদ ছেড়ে দিব। ছাদ ছেড়ে দিয়ে দ্বিতীয় তলাও গাঁথনি করা শুরু করে দেবো ইনশাআল্লাহ। এখন আমরা তৃতীয় তলার ফ্লোরে যাব, মানে দুই তলার ছাদে তৃতীয় তলার ফ্লোরে। এটা ডুপ্লেক্স বাড়ি তো, আড়াই তলা। আমার ফার্স্ট ফ্লোর হয়েছে, এখন চিলেকোঠার কাজ। চিলেকোঠা অলরেডি বিম শাটারিং হয়েছে, তিন সাইডে কার্নিশ হবে, এক ফিট এক ফিট করে তিনও পাশেই কার্নিশ হবে। তো চিলেকোঠার হাইট আমরা ছাদের টপ, ফ্লোরের টপ থেকে ছাদের টপ পর্যন্ত নয় ফিট রাখছি। আর এই যে আউট আউট দিয়ে যে কলমগুলো দেখা যাচ্ছে, আমরা আড়াই ফিট হাইট করছি। প্যারাফিট যে ওয়ালটা হবে ওটা আউট আউট দেওয়ার জন্য। এদিকে সম্পূর্ণ কাজ শেষ আর কি। আর দেখেন আমাদের ছাদের কোনো কিছুই হয় নাই, আমরা কিন্তু খোয়া সিলেক্ট সিলেকশন বালি উঠিয়ে ঠিকই দিয়ে রাখছি। কেন ঠিকই দিয়ে রাখছি অনেকের প্রশ্ন জাগবো। আমরা যে সিঁড়ি রুমে কাজ করতেছি, সিঁড়ি রুমে হচ্ছে দেখেন ডাসা খাটানো হয়েছে উপরে, কিন্তু ডাসাগুলো বাঁশ মারা নাই। যদি আমরা বাঁশ মারি তো বাঁশগুলো সিঁড়িতে পড়বে, আমার রাউন্ড সিঁড়িতে পড়বে, তখন আমরা সুবিধাভাবে উঠতে পারবো না, বুঝাইতে পারছি? তো সেই ক্ষেত্রে আমরা মালগুলো আগে স্টক দিয়ে নিছি। এখন শাটারিংয়ের কাজ শেষ করে রড বান্ডিং শেষ দিয়ে তারপর আমরা রিল্যাক্সে ঢালাই করতে পারবো। তাইলে আমার এদিকে ছাদের উপরে প্যারাফিট ওয়াল চিলাকোটা শেষ। এখন আমার এই যে এখানে কিছু কাজ আছে আরসিসি দিয়ে, সামনে রেলিং হবে, প্যারাফিটে আর কি রেলিং হবে আরসিসি। এখানে একটা রোভার সিস্টেম হবে আরসিসি দিয়ে সাত ফিট হাইট করে। তা আশা করি সামনের যে কাজগুলো আছে আপনাদেরকে দেখাবো। এই বিল্ডিংয়ে শুধু সামনেই ক্রিটিক্যাল কিছু কাজ আছে, চিকন কাজ, সবাই করতে পারে না, সবাই বুঝতে পারে না, তো থ্রি ডি দেখে দেখে করতে হবে। আমাদের মিস্ত্রি আছে ইনশাআল্লাহ। তো আসলেই আর পরবর্তীতে ভিডিও দেখার জন্য যে যে ভাইয়েরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে ভিডিওটা দেখার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।